আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো বসে পড়লাম হচ্ছে চাল ধোয়ার জন্য, কারণ যেহেতু রান্নাবান্নার দায়িত্ব আমার উপর পড়ছে। আর বাজার তো আমি শুরুতেই করে আনছি, সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন হচ্ছে রান্নাবান্না করতে হবে। তো আমার পক্ষে তো ভাই এতগুলো কাজ তো একা করা সম্ভব না, যার কারণে হচ্ছে ম্যাডামরা আমাকে একটু সাহায্য করতেছিল। ম্যাডামরা ওদিকে হচ্ছে মুরগি কাটতেছিল, আদা রসুন পেঁয়াজ মানে যা যা লাগে আর কি সব ওনারা রেডি করতেছে। আর এদিকে হচ্ছে আমি মানে চালটা ভালো মতো ধুয়ে নিচ্ছি। মানে আমরা চাল নিচ্ছি প্রায় ছয় কেজির মতো, কারণ মানুষ যেহেতু অনেকজন। তো চালটা আমি ধুইতেছি ভাই, রোদ দেখে এই টিনের নিচে চলে আসছি ভাই। মানে ওই রোদে যদি আমি চালটা ধুই, এমনি কালা মানুষ ভাই, তার মধ্যে আমি ভাই পুইটা আরও কালা হয়ে যাবো। তো দরকার কি ভাই, ছায়া বসে রিল্যাক্সে কাজ করি। তো চালটাকে হচ্ছে আমি তিনবারের মতো ধুবো, কারণ হচ্ছে আম্মু বলছে যে চালটা নাকি তিনবারের মতো নাকি ধোয়া লাগে। তো আম্মুর কথা মতো কাজটা করি। তারপর আমার কেন জানি মনে হলো যে আরেকবার ধুলে ভালো লাগবে। তো আমি আরেকবার ধোয়ার জন্য কলপারে চলে যাই আর কি। মানে আমি মোটমাট চারবারের মতো ধোয়া দিছি। চারবার ধোয়ার পর আর কি এখন মানে পানিটা আমি ঝরাবো, কারণ দেখা যায় আম্মু মানে আম্মুকেও দেখছি যে আম্মু রান্নার সময় চালটা ভালো মতো ধুইয়া পানি ঝরানোর জন্য রেখা দেয়। তো আমিও আর কি আম্মুর মানে করা কাজগুলো আর কি মানে মানে মাথায় আনতেছি আর সেই অনুযায়ী কাজ করতেছি। তো এই তো এখন আমি হচ্ছে চালগুলোকে বালতিতে রেখে দেবো পানি ঝরার জন্য। আর ওইদিকে চুলা মানে মোটামুটি প্রায় রেডির দিকে, আন্টি রেডি করতেছে আর ম্যাডামরা তো কাটতেছে। তো আমি বসে বসে আর কি একা একাই ব্যাক ব্যাক করতেছিলাম আর যে কাজ করতেছিলাম। ভাই কী করবো ভাই, এতগুলো মানুষের রান্না তো করা লাগবে। আর বাকি স্যাররা হচ্ছে গিয়ে মানে আমাদের ক্লাস নিতেছিল, যেহেতু হাই স্কুল পিকনিক হচ্ছে না প্রাইমারি, তো হাই স্কুলদের ক্লাস ওনারা নিতেছে। আর এদিকে আমার চুলা রেডি, এখন হচ্ছে আমি রান্নাটা বসাবো। তো প্রথমে হচ্ছে তেল দেওয়ার পর আর কি মুরগি মাংসটা ভালো মতো ভেজে নেবো, কারণ হচ্ছে ব্রয়লার মুরগি তো এক ধরনের একটা গন্ধ আসে, মানে আগে এত গন্ধ ছিল না, মানে ইদানিং কেন জানি ভাই গন্ধ আসে। তো ভালো মতো মানে ভাজতেই হবে, না ভাজলে ভাই খাওয়া যাবে না। তার মধ্যে যেহেতু বাচ্চা কাচ্চারা খাবে, তো আমি এটা ভালো মতো আর কি মানে ভেজে নেব। আর ভাই মানে যেই পরিমাণ ধোঁয়া ছিল ভাই, চোখ যেমন জ্বলতেছে মুখও জ্বলতেছে ভাই। মাটির চুলায় মানে রান্না করছি প্রায় সেই অনেক দিন আগে, খেয়াল নাই লাস্ট কবে রান্না করছি। আর বাসায় তো গ্যাস আছে, মানে কারেন্টে চুলা আছে, যার কারণে এত কষ্ট হয় না। যতটা কষ্ট মানে রান্না করার সময় হয়েছে ভাই, লাকড়ি ধরতেছে নিভতেছে ধরতেছে নিভতেছে। এদিকে আন্টি যথেষ্ট চেষ্টা করতেছে আগুনটা যেন না নিভে যায়। তো আমাকে আন্টি বলেন ম্যাডামরা বলেন অনেক সাহায্য করতেছিল। মেজারমেন্ট মানে মশলা কতখানি দিব কতটুকু না দিব এটা ম্যাডামরা বলতেছিল। আর এদিকে ধোয়ার কারণে আমি একবার এদিকে আসি, ম্যাডাম ওইদিকে যায়, আমি আবার ওইদিকে যাই, ম্যাডাম আবার এদিকে আসে। মানে দুঃখ লাগতেছে আবার হাসিও আসতেছে, মানে আমি ধোয়ার কারণে মানে তাকাই থাকতে পারতেছিলাম না। তাও যতটুকু চেষ্টা করা যায় বা যতটুকু মানে সম্ভব আমি আমার মানে বেস্টটা দেওয়ার ট্রাই করতেছিলাম, যেহেতু বাচ্চারা খাবে। মানে কারণ মানে মাথায় তাদের চিন্তা যে আল্লাহ বাচ্চারা যেন খাইতে পারে, যেভাবেই হোক তারা যেন খাইতে পারে। তো এখন হচ্ছে মানে প্রাইমারি পোলাপানটা চলে আসছে, মানে ওরা নাকি একটু নাড়াচাড়া করবে, ওদের কাছে নাকি এটাকে পিকনিক পিকনিক মনে হইতেছে না যদি ওরা হাতে হাত না লাগায়। কিন্তু আমরা তো ওদেরকে দিতেছি না হাতে হাত লাগানোর জন্য, কারণ হচ্ছে দেখা যায় অনেক রোদ, প্লাস ওরা যদি আগুনের সামনে এসে যদি হাত পাত পুড়ায় ফেলায়, তো যার কারণে ওদেরকে আমি দিচ্ছি না। কিন্তু ওদের রিকোয়েস্ট যেহেতু ওরা একটু নাড়াচাড়া করবে, তাই তাদের রিকোয়েস্ট আমি রাখতে দিলাম। প্রথমে মেয়েরা আসছে, তো মেয়েরা আসার পর মানে ছেলেরাও মানে নাড়াচাড়া করবে আর কি। তো আমি প্রথমে দিই নাই, পরে বলতেছে স্যার আপনি এখানে মেয়েদের দেন ছেলেদের দেন না। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে আসো তোমরাও দাও। আর এদিকে হচ্ছে মোটামুটি আমার ভাজাটা প্রায় শেষ।
এরপরে আমি হচ্ছে গিয়ে এই চালটা ভাজবো। তো ভাজার সময় দেখলাম যে হঠাৎ করে মানে পানি ছাড়ছে, মানে অনেকখানি পানি ছাড়ছে ব্রয়লার মুরগির থেকে। তো কী করবো, তো মানে লাস্টে মানে বাধ্য হইলাম হচ্ছে পানিটা কমায় নেওয়ার জন্য, কারণ পানিটা যদি না কমায় তাহলে মুরগির মাংসটা ভালো মতো ভাজা হবে না। আর এদিকে নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে গেছে দেখে আশা ম্যাডাম আমার হাত থেকে মানে খুসরুনটা নিল, খুসরুন বলে খুন্তি না কি বলে জানি না, আপনারা যেটাই বলেন সেটা নিল। আর মনে করেন আশা ম্যাডাম মানে আমাদের স্কুলের সবগুলো ম্যাডামের রান্নাই অনেক ভালো, মানে অনেক মজা। ম্যাডামরা যেমন ভালো তাদের রান্নাগুলো অনেক ভালো। তো এদিকে আমার মুরগিটা যেহেতু ভাজা শেষ, মানে আশা ম্যাডাম আমাকে সাহায্য করতেছে নামানোর জন্য, এদিকে আমি ধরে আছি। তো এরপর হচ্ছে আমাদের চাল ভাজতে হবে। তো চাল ভাজার জন্য মানে যা যা তো রেডি করা ছিল সবই তো রেডি ছিল। আর মানে তখন পর্যন্ত আমার মানে খেয়াল ছিল না যে ভাই আমাদের কাছে মরিচ নাই, মানে মরিচ বাদে মোটামুটি সব বাজার করা হয়েছে যা যা লাগে আর কি। আর এদিকে বড় ম্যাডাম বসে আছে, বড় ম্যাডাম বলতে আমাদের ব্রাঞ্চের প্রধান যিনি, মানে যিনি দায়িত্বে আছে আর কি, উনি বসে বসে দেখতেছিল, উনিও অনেক কাজে সাহায্য করছে। মানে মোটামুটি সবাই মানে সবাই খুবই হেল্পফুল ছিল। আর স্যাররা তো ওদিকে ক্লাস নিতেছে। তো এখন হচ্ছে আমি চালটা ভাজবো। তো প্রথমে হচ্ছে তেল দিয়ে নিলাম, মানে অর্ধেকখানি তেল হচ্ছে মুরগি ভাজার জন্য রাখি, বাকি অর্ধেক হচ্ছে চাল ভাজার জন্য রাখি। তো তেল দেওয়ার পর আর কি আমি একে একে ওই আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, গরম মশলা, এলাচ, তেজপাতা কী কী লাগে না লাগে জানি না সঠিক, মানে সবগুলো আমি একসাথে মানে রেডি করে রাখছি। তো এটা হচ্ছে আমি দিয়ে দেবো। তো তেলটা গরম হওয়ার মানে তেলটা গরম হওয়ার পর আর কি আমি এটা দিই। তো আন্টি এদিকে হচ্ছে চুলাটা যাতে না নিভে যায় মানে তার সর্বোচ্চ চেষ্টা করতেছিল। তো আমি মানে যখন দিতেছিলাম তারপরও ভাই ধোয়া উঠতেছিল, মানে আমার যে কী পরিমাণ কষ্ট হইতেছিল, তারপরও ভাই কষ্টটাকে কষ্ট মনে করি নাই, কারণ হচ্ছে একটাই যে আমার বাচ্চারা খাবে। তো যখন মরিচ আনার কথা মনে ছিল না, তো দৌড় দিয়ে ছাদে চলে যায় মরিচটা আনার জন্য। ভাই এটা হচ্ছে দেশি মরিচ, মানে ছোট ছোট কালো কালার মরিচ হয়, এটা হচ্ছে গ্রামে বেশিরভাগ দেখা যায়, সেটা শহরে খুব কম দেখা যায়। তো মরিচটাতে ভাই অনেক প্রচণ্ড পরিমাণে ঝাল, মানে আপনার চোখ দিয়া নাক দিয়া পানি পড়বেই। তো মানে মোটামুটি অনেকগুলো মরিচ ছিল, মানে আমার রান্নার জন্য যতটুকু মরিচ দরকার ঠিক ততটুকু মরিচ আমি ওখান থেকে নিয়ে নেই। তো ওদিকে হচ্ছে ম্যাডামরা মাংসটা কষায়, কারণ মাংসটা বা মানে ওনারা হাতে হাতে সাহায্য করতেছে, যার কারণে মানে আমাদের আমারও সুবিধা হইতেছে প্লাস ওনাদেরও সুবিধা হইতেছে। ওদিকে মোটামুটি আমার মাংসটা কষানো প্রায় শেষ, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল ভাই। আর স্কুলে চারপাশ দিয়ে তো ভাই ধোয়া মানে ধোয়ায় ধোয়া অন্ধকার হয়ে গেছে। তো এদিকে চাল ভাজার পর মানে আন্টি পানি দিয়ে দিল প্লাস মরিচ দিল। এই তো দেখেন বিরিয়ানি প্রায় মোটামুটি রেডি। মানে আমি ঠিক তখনও ভয় পাইতেছিলাম, ম্যাডামরাও ভয় পাইতেছিল যে বিরিয়ানিটা ভাই লেদা লেদা হবে কিনা, ঝরঝরা হবে, কিন্তু বিরিয়ানিটা মাশাআল্লাহ ঝরঝরা হয়েছে। তো আমি টেস্ট করার জন্য বসে পড়লাম। ভাই আমার কাছে রান্নাটা এত ভালো লাগছে ভাই, মানে সব কিছু পারফেক্ট ছিল, লবণটা একটু হালকা কম ছিল, কিন্তু খাইতে ভাই খুবই মজা ছিল, খুবই। মানে ভয় পাইছিলাম ভাই রান্নাটা যদি খারাপ হয়, এতগুলো বাচ্চা খাবে, যদি খাইতে না পারে ভাই কী পরিমাণ যে খারাপ লাগবে, মানে নিজের কাছে নিজের খুব খারাপ লাগবে। যাক বাবা, মানে রান্নাটা যে ভালো হয়েছে খুব ভালো লাগছে। তো ওদের খাওয়া ভিডিও আমি অন্য ভিডিওতে দেখাবো, আজ এতটুকুই।